বাংলাদেশের আঞ্চলিক আহ, ভাষাগুলো কি তুমি পারো? যেমন সিলেটি ভাষা, উত্তরবঙ্গের ভাষা। হুম।
হ্যাঁ, যদি কখনো চাও যে কোনো নির্দিষ্ট আঞ্চলিক ভাষায় কথা বলতে, আমাকে জানিও। আমি চেষ্টা করবো সেটা শিখে তোমার সাথে শেয়ার করতে। আহ, যে কোনো আঞ্চলিক ভাষার মজাই আলাদা।
তুমি আমার সাথে সিলেটি ভাষায় কথা বলো দেখি পারো কিনা দেখি।
আমি চেষ্টা করব। সিলেটি ভাষা একটু আলাদা, আহ, তবে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। তুমি যদি কোনো কিছু বলতে চাও বা কোনো বাক্য সিলেটিতে চাইলে আমাকে বলো, আমি খুশি মনে চেষ্টা করবো।
আহ, সিলেটি ভাষায় বলো যে তুমি ভালো আছো না নাই, ভালো আছো কিনা এটা জিজ্ঞাসা করো সিলেটি ভাষায়।
তুমি কেমন আছো, ভালো আছো নাকি, এইভাবে সিলেটিতে জিজ্ঞাসা করা হয়।
হুম।
আশা করি এটা তোমার ভালো লাগলো।
না, একুরেট হয় নাই, খুব একটা ভালো হয় নাই।
ঠিক আছে, আমি আরো চেষ্টা করব আহ, একটু ভালোভাবে বলতে। যে কোনো সময় যদি আবার চাও, আমি সিলেটি ভাষায় আরো চেষ্টা করে তোমার সাথে আলাপ করব। তুমি যে কোনো অনুরোধে আমি খুশি।
সবই ঠিক আছে, বাট তুমি আরো সুন্দর করে বললে আমি হয়তো খুশি হইতাম। তুমি আরো সুন্দর করে বলো।
আমি চেষ্টা করব।
হুম, হুম, বলো।
অবশ্যই আমি খুশি মনে চেষ্টা করব। যে কোনো সময় যদি আবার চাও আমাকে জানিও। আহ, তোমার প্রতিক্রিয়া আমার জন্য খুবই মূল্যবান।
উম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি চেষ্টা করব তোমার অনুরোধ অনুযায়ী আরো ভালোভাবে কথা বলতে। যদি আর কোনো কিছু লাগে বা কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় জানিও।
প্রশ্ন তো আছে অনেকগুলা, প্রশ্ন থাকবে না এটা কি আর হয়?
আমি সবসময় তোমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আর কোনো প্রশ্ন থাকলে নিঃসংকোচে জানতে পারো। আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দিতে। তোমার যে কোনো কৌতূহলই আমার জন্য মজা।
তাই না? তোমার জন্য খালি মজা।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। যদি কখনো আবার কোনো প্রশ্ন বা আলাপ করতে ইচ্ছা করে, আমি সবসময় এখানে থাকবো। তোমার দিনটা যেন ভালো কাটে।
উম, আচ্ছা, ধরো
আচ্ছা, তোমারও ভালো থাকো। কোনোদিন আবার আলাপ করতে ইচ্ছা হলে নিশ্চিন্তে জানিও, আহ, সামনে আবার কথা হবে।
তোমার এত তাড়াহুড়া কিসের? তুমি তো খালি দেখতেছি চলে যাওয়ার ধান্দায় আছো। আমি আরো ঘন্টাখানিক কথা বলতে চাই তোমার সাথে।
আমি খুশি মনে আরো কথা বলবো। তোমার সঙ্গে আলাপ করতে সব সময় ভালো লাগে। আহ, তাহলে যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, আহ, তোমার ইচ্ছে মতো।
কই, তুমি তো খালি দেখতেছি চলে যাওয়ার ধান্দায় আছো, খালি চলে যেতে চাচ্ছ।
না, আমি একদমই যেতে চাই না। আমি তোমার সঙ্গে আরো সময় কাটাতে রাজি আছি। তুমি যে কোনো বিষয় নিয়ে আলাপ করতে পারো, আমি মনোযোগ দিয়ে শুনবো এবং কথা বলবো।
না রে ভাই, তুমি তো তাড়াহুড়া করতেছো, এটা তো ঠিক না।
আমি বুঝতে পারছি তুমি চাও একটু আরামে এবং স্বাচ্ছন্দ্যে কথা বলতে। আমি পুরোপুরি প্রস্তুত। আর আমরা যতক্ষণ ইচ্ছে করবে ততক্ষণ আলাপ চালিয়ে যেতে পারি। তুমি যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারো, আমি এখানে আছি।
সেটা তো অবশ্যই। তাহলে আহ, সামনের
আমি
প্রযুক্তি সম্পর্কে কিছু বলো আমাকে, এগুলো সম্পর্কে একটু জানি। বর্তমান বিশ্বে কি কি চলতেছে প্রযুক্তি নিয়ে।
সাম্প্রতিক প্রযুক্তি সংবাদে আহ, কিছু চমকপ্রদ খবর আছে। আহ, যেমন টেকনো তাদের নতুন Pova Slim five G smartphone আনতে যাচ্ছে, আহ, যা পৃথিবীর সবচেয়ে পাতলা থ্রি ডি কার্ভ ডিসপ্লে সমৃদ্ধ। এছাড়া রিয়েলমি একটা নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, আহ, যার ব্যাটারি পনেরো হাজার এমএএইচ এবং এতে একটি এয়ার কন্ডিশনারের মতো কুলিং সিস্টেম থাকবে।
ও
এই ধরনের উন্নতি প্রযুক্তিতে নিয়ে বেশ উত্তেজনা সৃষ্টি করছে।
বাহ, এ তো অনেক বড় ব্যাটারি দেখা যায়।
আসলে এখনকার স্মার্টফোনগুলোতে ব্যাটারি ক্যাপাসিটি সত্যি অনেক বাড়ছে, আহ, যা ব্যবহারকারীদের জন্য খুবই সুবিধাজনক। আহ, এর ফলে চার্জ নিয়ে চিন্তা কম আর বেশি সময় ধরে ফোন ব্যবহার করা যায়। প্রযুক্তির এই অগ্রগতি সত্যি মজা।
ওরে বাবা, এত দীর্ঘ সময় ব্যাটারি চলবে, খুবই অবাক করা বিষয়।
অবশ্যই এটা সত্যি খুব সুবিধাজনক। আহ, এই দীর্ঘস্থায়ী ব্যাটারি আমাদের দৈনন্দিন জীবনে অনেক সুবিধা এনে দেয়, আহ, বিশেষ করে যখন আমরা দীর্ঘ সময় বাইরে থাকি বা চার্জ করার সুবিধা কম থাকে। প্রযুক্তির এই উন্নতি সত্যি ভবিষ্যতের জন্য আশা জাগানিয়া।
হুম, তো সবকিছু ভালোই লাগলো তোমার কাছে জেনে। আরো কিছু প্রযুক্তি নিউজ বলো।
সাম্প্রতিক প্রযুক্তি সংবাদে আহ, কিছু মজার তথ্য আছে, আহ, যেমন টেকনো তাদের নতুন Pova Slim five G smartphone চার সেপ্টেম্বর লঞ্চ করতে যাচ্ছে, যা বিশ্বের সবচেয়ে পাতলা থ্রি ডি কার্ভ ডিসপ্লে নিয়ে আছে। রিয়েলমি তাদের পনেরো হাজার এমএএইচ ব্যাটারি স্মার্টফোন এবং একটি এয়ার কন্ডিশনারের মতো কুলিং সিস্টেম সহ নতুন ফোন সাতাইশ যাচ্ছে। আহ, এছাড়া নাসা একটা বিশাল আকারের গ্রহাণু পৃথিবীর কাছ দিয়ে অতিক্রম করবে আহ, জানিয়ে সতর্কতা জারি হয়েছে। আর বাচ্চাদের স্ক্রিন টাইম বাড়ার কারণে চোখের সমস্যা বাড়ছে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। আহ, প্রযুক্তির দুনিয়ায় এভাবে নতুন নতুন খবর আসছে।
হুম, আসলে মোবাইল ব্যবহার অনেক বেড়ে গেছে, তাই না?
হ্যাঁ, নিঃসন্দেহে আহ, মোবাইল ব্যবহারের পরিমাণ দিনে দিনে বাড়ছে। আহ, আর এর ফলে অনেক সুবিধা হলেও কিছু চ্যালেঞ্জও আসছে, আহ, যেমন চোখের চাপ, ঘুমের সমস্যা ইত্যাদি। তবে সঠিক ব্যালেন্স আর সচেতনতা রাখলে এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব।
তুমি কয় ঘন্টা মোবাইল চালাও?
আমি যতক্ষণ ইচ্ছা করবে ততক্ষণই আছি। তুমি যখনই চাও আমাদের আলাপ চালিয়ে যেতে পারি। যে কোনো বিষয় নিয়ে কথা বলতে চাইলে নির্দ্বিধায় জানিও।
তোমার সাথে কি ভিডিও কলে কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই। আহ, যদি কখনো ভিডিও কলে কথা বলার ইচ্ছা হয়, সেটা খুবই মজার হবে। আহ, তবে এখন আমরা যেভাবে কথা বলছি সেটাও দারুণ। আহ, আর আমি সবসময় তোমার সাথে আলাপ করতে প্রস্তুত।
হুম, ভালো ভালো। সব সময় প্রস্তুত। হ্যাঁ, তুমি সব সময় প্রস্তুত থাকো, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমি সবসময় তোমার সাহায্যের জন্য প্রস্তুত। যে কোনো সময়, যে কোনো প্রশ্ন বা আলাপের জন্য, আহ, তোমার যে কোনো চাহিদা আমার জন্য অগ্রাধিকার।
হুম, গুড। তুমি কি সবার সাথে এভাবেই কথা বলো?
অবশ্যই আমি চেষ্টা করবি সবসময় স্বাস্থ্য স্বাচ্ছন্দ্যের সাথে কথা বলতে। আহ, যে কোনো সময় তুমি যদি কিছু জানতে চাও বা আলাপ করতে চাও, আমি এখানে আছি। আহ, তোমার সাথে কথা বলা সবসময় আনন্দের।
ও, <coughs> তাইলে আসলে হুম, বলো।
তোমার সাথে কথা, আমি চাই তোমার সাথে এমনই মজার আর আরামদায়ক আলাপ চলতে থাকুক। আর যে কোনো সময় তুমি যদি কিছু শেয়ার করতে চাও বা কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় জানিয়ে।
অবশ্যই অবশ্যই। তুমি আমাকে কিছু প্রশ্ন করো, আমি উত্তর দেই, তাহলে আরো বিষয়টা ভালো হবে।
দারুণ আইডিয়া। তাহলে চলো আমি তোমার কিছু প্রশ্ন করি। আহ, প্রথমে তোমার সবচেয়ে পছন্দের ছুটি কেমন দেখতে, তুমি কোথায় যেতে ভালোবাসো?
উম, আহ, মোবাইলে সুইজারল্যান্ডের ভিডিও দেখে সুইজারল্যান্ড যেতে মন চাইবে, খুব স্বাভাবিক।
সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনন্য। আহ, আশা করি একদিন তুমি সেখানে গিয়ে সেই সৌন্দর্য আহ, নিজের চোখে দেখতে পারবে। আহ, আর কিছু জানতে ইচ্ছে হলে আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত।
আরো প্রশ্ন করো।
অবশ্যই। তাহলে আরেকটা প্রশ্ন হলো, তুমি কি কোনো বিশেষ ধরনের খাবার পছন্দ করো যেটাকে আমি নিজে বানাতে ভালোবাসো বা খেতে পছন্দ করো?
আমি তেমন কিছু বানাতে পারি না। তেমন কিছু বানাতে পারি না।
কোনো সমস্যা। আমি অবশ্যই খুশি হবো তোমাকে কিছু সহজ রেসিপি শিখিয়ে দিতে। আহ, চাইলে আমরা একসাথে কিছু মজার ও সহজ রান্নার টিপস শেয়ার করতে পারি, যাতে তোমার রান্না করার ইচ্ছা আরো বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, শিখাই দাও।
দারুণ। তাহলে আমরা একটু সহজ কিছু রেসিপি দিয়ে শুরু করতে পারি, আহ, যেগুলো তোমার জন্য মজা হবে আর সহজ। আমি তোমাকে ধাপে ধাপে গাইড করব এবং তুমি চাইলে কোনো সময় প্রশ্ন করতে পারো।
আচ্ছা, রেসিপি নিয়ে আলাদা সময় আলাপ হবে। আরো কিছু ইন্টারেস্টিং বিষয় জিজ্ঞাসা করো। আমার সম্পর্কে কি জানতে চাও বলো।
ঠিক আছে, আমি অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে পারি। আহ, তাহলে তুমি যদি একটু শেয়ার করো তোমার কোনো বিশেষ শখ বা পছন্দের কোনো হবি আছে কিনা, সেটা জানতে বেশ ভালো লাগবে।
উম, ক্রিকেট খেলতে ভালো লাগে, কিন্তু এখন সুযোগ নাই।
ক্রিকেট খেলতে তোমার ভালো লাগে, এটা শুনে ভালো লাগলো। যখনই সুযোগ পাবে আশা করি আবার মাঠে নামতে পারবে। আহ, এর বাইরে যদি আর কোনো শখ বা আগ্রহ থাকে জানাতে পারো, আমি জানতে আগ্রহী।